তো এই দেখো, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে প্রায় সাতটা, আর দেখো সকাল সাতটায় ওয়েদারটা কত সুন্দর, মেঘলা ওয়েদার। তো আজকে একদম মেঘলা ওয়েদার, দেখতে খুব ভালো লাগছে। আর আমি না আজকে সকাল সকাল উঠে গেছি, তো আমার স্নান হয়ে গেছে। আর এখনও দেখো ব্রাশ করা হয়নি, তো ব্রাশ আমি করব। সকাল সকাল যখন ঘুম থেকে উঠ মানে উঠলাম না, দেখলাম একদম ওয়েদারটা কত সুন্দর, তো ভাবছি আর ঘুমাবো না। তো আমি এখন ব্রাশটা করিনি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমার ব্রাশ করার পর চা বানিয়েছিলাম, তো সবাই মিলে ঠাকুমা বাবা আমি মিলে চা খেলাম। আর এখন যা অবস্থা দেখছি, বৃষ্টিও পড়ছে একটু একটু, একদম মেঘলা ওয়েদার, আবার ঠান্ডাটা ফালাবে মনে হচ্ছে। তো আমাদের এখনো রান্না বান্না হয়নি, কি অবস্থা বাবারি। আর না আমাদের টমেটো গাছে সব টমেটো পেকে গেছে, এখানে কিছু টমেটো ধরে আছে। পারবো বাবা, ও তো নষ্ট হয়ে গেছে, একটা খেয়ে নিল। দেখো পোকা, টমেটোগুলো কিরকম জানি হলো, তো খেয়ে নিছে। দেখো এটাও খেয়ে নিছে, পুরো ঘাস ভর্তি টমেটো, কাঁচা টমেটো। এটা না আমাদের গুদক খেতে খুব ভালো লাগবে গো, শীতলটা পেলে তো একদম ভালো হতো। আর এখানে কত বড় একটা কুমড়, টমেটো বাদর খেয়ে নিল। হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন, আর ঠান্ডাটাও আবার দিয়ে দিল, আবার খুব ঠান্ডা লাগছে আমার। কি রান্না করব দেখি।
তো এই দেখো আজকে মাছ রান্না হবে, এটা আমাদের পুকুরের মাছ। তো এই মাছগুলি আজকে রান্না করব। আর মা ওই ওই ঘরে সবজি কাটছে, সবজিটা নিয়ে আসুক, দেখি আর কি রান্না হয়। তো আমার মাছ ভাজা চলছে এই যে, আর মনে হয় তিতা রান্না হবে, এখানে তিতা রান্না হবে। দেখো আমাদের সাজনা, এখানে পাওয়া যায় বারো মাস। এখানে আলু বেগুন দিয়ে রান্না হবে। এই দেখো আমাদের একটা নতুন অতিথি কি খেলছে, কি রে? আর বাকিরা কোথায়? হ্যাঁ,
তারা দু মাস ছাড়ে দেখাই নিচ্ছে।
ও একা একা ঘুরছে দেখো।
আইছ আইছ, ও আমার সোনা গাছটা ভেঙে দিছে।
ও
কত সুন্দর ছুটে দেখো।
আয় রে, আয় সামনে আয়, কি ভাত খাবি? যা দিয়ে দে।
ঠিকই না, হাত নুন দিয়ে এদের ভয় করে।
ওই নে রে, আয়।
আমাকে দে, আমাকে দে, আর আমাকে দে।
ও আসবে না। ও আমার মনে হয় ওর ওদের ফ্যামিলিরা সব চলে গেছে ওকে ছেড়ে দিয়ে।
হ্যাঁ নাও।
ওরা অনেকটি থাকে। হনুমান বলে বাদর হারিয়ে গেছে মনে হয়, বাচ্চা একটা। তো আমার রান্না হয়ে গেছে। আর রান্না টান্না করে দেখি ওইখানে একটা বাদর খুব খেলাখেলি করছে আমাদের এখানে। ওইটা অনেক দিন ধরে, আজকে দশ পনেরো দিন ধরে এখানে যাচ্ছে না। আমার মনে হয় ওর মা বাবা থেকে হারিয়ে গেছে, তার জন্য আমাদের এখানে ঘোরাফেরা করছে। তো এইমাত্র আমি রান্না করে আসলাম ঘরে। তো আর এখন আমি বসে বসে কমলাটা খাবো। ভাত এখনো খাইনি, মাত্র রান্না করে আসলাম, একটু পরে খাবো। তার জন্য খেতে ইচ্ছে করছে, তার জন্য এটা খাবো। চুকানা মিষ্টি।
বাবা এত টক। তো দুপুরে খাওয়া দাওয়ার পর না একটু শুয়েছিলাম, শরীরটা এত খারাপ লাগছিল। তো এই মাত্র এক উঠলাম, এই মাত্র না একটু আগে উঠলাম, উঠে এখন বাইরে একটু বসলাম। দেখো মেঘলা ওয়েদার, আজকে সারাটা দিন মেঘলা ওয়েদার গেল, একদম রোদ নেই আজকে। এখন একটু বসলাম এখানে। এখন আমি ঘরে বসে আছি, বাইরের থেকে একটু ঘুরে আসলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো একটু পরে চা খাবো। গলাটা একদম বসে আছে আমার, আওয়াজটা বুঝতেই পারছো। চা খাবো আর একটু টিভি দেখবো, ডিডি নাম্বার ওয়ান এটা দেখছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। তোমরা ভালো থেকে সুস্থ থেকো, সবাইকে টাটা।